আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের তো আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। বড় বড় মতো চলে আসলাম। আমি গত ভিডিওতে দেখাইছিলাম কিভাবে হচ্ছে হেলমেটের মধ্যে একটা মোবাইল মাউন্ট সেট করতে হয়। তো ওই ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে হাইওয়ে রাস্তায় বা টেস্ট রাইড দিয়ে আপনাদের দেখাইতে পারি নাই, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তো আমি চলে আসছি আমাদের এলাকার হাই রোডে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন সামনে যতটুকু দেখা যায় আশেপাশে মোটামুটি আসে। যেহেতু মোবাইলের ক্যামেরা গোপ্রো হলে তাহলে হয়তো আরেকটু উন্নত হইতো। যাই হোক, তো আপনারা আরেকটা জিনিস যদি লক্ষ্য করেন দেখতে পাবেন যে আমার গাড়ির মিররে ওইখানে হচ্ছে হেলমেট প্লাস সামনে মোবাইল মাউন্টের সাথে লাগানো, মোবাইল দিয়ে ভিডিও। কেউ আবার ভাবেন না ক্যামেরা দিয়ে শ্যুট করা।